আজকের ভিডিওতে দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 এর সাজেশন পার্টের বাংলা ভাষার বিজ্ঞান অধ্যায়ের সমস্ত এমসিকিউ এবং এসএকিউর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। চলো যাওয়া যাক প্রথম প্রশ্নে। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি কালিদাসের। রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি ইংরেজি জানে না বা অতি অল্প জানে। আমাদের দেশে তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে যখন এদেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার ঘটবে। ইংরেজিতে ভেবে তাকে যথাযথ বাংলা অনুবাদে প্রকাশের চেষ্টা করলে রচনা হয় উৎকট। বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধ দিত আর একটি দোষ প্রসঙ্গে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? অল্পবিদ্যা ভয়ঙ্করী। লাউ কুমড়ো জাতীয় গাছে ফুল হয় দুরকম। সেন্সিটাইজড পেপারের অনুবাদ কি লিখলে ঠিক হয় বলে প্রাবন্ধিক মনে করেছেন? সুগ্রাহী কাগজ। অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা এদের মধ্যে প্রথমটি অভিধানিক অর্থ প্রকাশ করে। বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই যে শ্রেণীর পাঠকের, প্রথম শ্রেণীর। অল্পবিদ্যা যে ভয়ঙ্করী তার প্রমাণ লেখক যেভাবে পেয়েছেন তা হলো ওজন গ্যাস স্বাস্থ্যকর। সেন্সিটিভ পারসন শব্দের প্রতিশব্দ হলো অভিমানী মানুষ। কোনোসেন্ট শব্দের বাংলা অর্থ অর্থব্যাপ্তি। যে লোক অজন্ম ইজার পরেছে তার পক্ষে কি পরা শক্ত? ধুতি। পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের কাদের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য? জনসাধারণের। আক্ষরিক অনুবাদের দোষ থেকে মুক্ত না হলে সুপ্রতিষ্ঠিত হবে না বৈজ্ঞানিক সাহিত্য। ইন্টারন্যাশনাল শব্দটি যে পরিভাষা আলোচ্য প্রবন্ধে দেওয়া আছে তা হলো সার্বজাতিক। বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধটি লেখকের কোন মূল গ্রন্থে রয়েছে? বিচিন্তা। মাতৃভাষার পদ্ধতি আয়ত্ত করতে হয় প্রীতির সঙ্গে। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এই উক্তিটি কিসের উপযুক্ত? কাব্যের। ইউরোপ ও আমেরিকায় পপুলার সায়েন্স লেখা সুসাধ্য। বিশ্ববিদ্যালয় নিযুক্ত সমিতিকে কি করেছিলেন? বিশ্ববিদ্যালয় নিযুক্ত সমিতি কি করেছিলেন? পরিভাষার ইংরেজি শব্দ বজায় রেখেছেন। দ্বিতীয় শ্রেণীর পাঠককে বাংলা ভাষায় লেখা বৈজ্ঞানিক সন্দর্ভ বুঝতে হলে মাতৃভাষার পদ্ধতি আয়ত্ত করতে হয়। লাউ কুমড়ো জাতীয় গাছে দুরকম ফুল হয়, এই জ্ঞানটি হলো সামান্য জ্ঞান। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো বাংলা পারিভাষিক শব্দ। জল আর কর্পূর যায় উড়ে। ব্যঞ্জনা যে অর্থ প্রকাশ করে তা হলো বোধমূলক। বৈজ্ঞানিক সাহিত্যের ক্ষেত্রে যে যে অলঙ্কার চলতে পারে উপমা ও রূপক। দুয়ের দাগের প্রশ্ন, এতে রচনা উৎকট হয়। রচনা উৎকট হয় কিসে? অনেক লেখক তাদের বক্তব্য ইংরেজিতে ভাবেন এবং যথাযথ বাংলা অনুবাদে প্রকাশ করার চেষ্টা করেন, এতে রচনা উৎকট হয়। আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন। শব্দের ত্রিবিধ কথা কী? শব্দের ত্রিবিধ কথা বলতে লেখক শব্দের ত্রিবিধ ধারা, অভিধা, লক্ষণা, ব্যঞ্জনার প্রসঙ্গ বলেছেন। পরিভাষার উদ্দেশ্য কী? পরিভাষার উদ্দেশ্য ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা। ছেলেবেলায় রায়শেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? ব্রহ্মমোহন মল্লিকের লেখা। কলিকাতা বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতিতে কারা ছিলেন? কলিকাতা বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিষেবা সমিতিতে বিভিন্ন বিজ্ঞানের অধ্যাপক, ভাষাবিদ, সংস্কৃতজ্ঞ পণ্ডিত এবং কয়েকজন লেখক ছিলেন। কলিকাতা বিশ্ববিদ্যালয় কবে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন? 1936 সালে। বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতি নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নাম সম্বন্ধে কী বিধান দিয়েছিলেন? বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতি বিধান দিয়েছিলেন যে নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নামেই বাংলা বানানে চলবে, যেমন অক্সিজেন, প্যারাডাই ক্লোরোবেনজিন। উদ্ভিদ ও প্রাণীর জাতিবাচক বা পরিচয়বাচক অধিকাংশ ইংরেজি নামও বাংলায় চালানো যেতে পারে, যেমন ম্যালভার্সি, ফার্ন, আর্থ্রোপোডা, ইনসেক্ট। বঙ্গীয় সাহিত্য পরিষদের উদ্যোগে কী ত্রুটি ছিল? বঙ্গীয় সাহিত্য পরিষদের সঙ্গে সংশ্লিষ্ট কয়েকজন বিদ্যোৎসাহী লেখক গোষ্ঠী নানা বিষয়ের পরিভাষা রচনার যে উদ্যোগ নিয়েছিল তাতে এই ত্রুটি ছিল যে তারা একসঙ্গে কাজ না করে স্বতন্ত্রভাবে করেছিলেন। তারপরে সংকলিত পরিভাষার সাম্য রক্ষিত হয়নি। বাংলায় বিজ্ঞান শেখা তাদের সংস্কারের বিরোধী নয়। কাদের পক্ষে এই শিক্ষা সংস্কার বিরোধী নয়? প্রথম শ্রেণীর পাঠক যাদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই, যারা ইংরেজি ভাষার প্রভাব থেকে মুক্ত, তাদের পক্ষে বাংলায় বিজ্ঞান শেখা সংস্কার বিরোধী নয়। এই ধারণা পুরোপুরি ঠিক নয়। কোন ধারণা পুরোপুরি ঠিক নয়? পারিভাষিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়। লেখক এই ধারণাকে পুরোপুরি ঠিক নয় বলেছেন। তাদের নতুন করে শিখতে হচ্ছে। কাদের কথা বলা হয়েছে? আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন বলে যারা এতদিন ইংরেজিতে অভ্যস্ত ছিলেন তাদের নতুন করে দেশি পরিভাষা শিখতে হচ্ছে। বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো। কিসের কথা বলা হয়েছে? উদ্ধৃতাংশে বৈজ্ঞানিক সাহিত্যে লক্ষণা বা ব্যঞ্জনা, উৎপ্রেক্ষা, অতিশয়োক্তি প্রভৃতি অলঙ্কার ব্যবহারের কথা বলা হয়েছে। রায়শেখর বসুর ছদ্মনাম কি? তিনি কোন ধরনের লেখার জন্য জনপ্রিয়? রায়শেখর বসুর ছদ্মনাম পরশুরাম। তিনি হাস্যরসাত্মক লেখার জন্য জনপ্রিয়। কোন প্রসঙ্গে রায়শেখর বসু মাছিমারা নকল কথাটি বলেছেন? ভালো মন্দ শুদ্ধাশুদ্ধ বিচার না করে অন্ধের মতো যখন নকল করা হয় তখন তাকে মাছিমারা নকল বলা হয়ে থাকে। গুটিকতক ইংরেজি পারিভাষিক শব্দ হয়তো তারা শিখেছে। শব্দগুলি কি কি? গুটিকতক ইংরেজি পারিভাষিক শব্দগুলি হল typhoid, iodine, motor, croton, zebra. আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন, তাতে অনেক মুশকিলে পড়ছেন। কেন?
আমাদের সরকার যে ক্রমে ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন তাতে অনেক মুশকিলে পড়ছেন, কারণ তাদের নতুন করে শিখতে হচ্ছে। বৈজ্ঞানিক সন্দর্ভ বলতে কি বলা হয়েছে? সন্দর্ভ শব্দের আবিধানিক অর্থ প্রবন্ধ, রচনা, গ্রন্থ। বৈজ্ঞানিক সন্দর্ভ বলতে বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ বা রচনা বা গ্রন্থ দিকে বোঝানো হয়েছে। অনেক রকম স্থূল তথ্যও তাদের জানা থাকতে পারে। কী রকম স্থূল তথ্যের কথা প্রাবন্ধিক বলেছেন? জল আর কর্পূর উবে যায়, পিতলের চাইতে অ্যালুমিনিয়াম হালকা, লাউ কুমড়ো জাতীয় গাছে দুরকম ফুল হয়, এই ধরনের স্থূল তথ্যের কথা প্রাবন্ধিক বলেছেন। অরণ্য ও অরণ্যে রোদন শব্দ দুটির অর্থ পার্থক্য দেখাও। অরণ্যের আবিধানিক অর্থ বন, কিন্তু অরণ্যে রোদন বললে ব্যঞ্জনার অর্থ হয় নিষ্ফল খেদ। এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। কোন কথা মনে রাখা উচিত? বৈজ্ঞানিক প্রসঙ্গের ভাষা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া আবশ্যক। এই কথাটি সকল লেখকের মনে রাখা উচিত। এর মানে বুঝতে বাধা হয়নি। এর মানে বলতে কি? ছেলেবেলায় প্রাবন্ধিককে ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি পড়তে হয়েছিল। তাতে লেখা ছিল, এক নির্দিষ্ট সীমাবিশিষ্ট সরলরেখার উপর এক সমবাহু ত্রিভুজ অঙ্কিত করতে হইবে। এর মানে বুঝতে প্রাবন্ধিকের অসুবিধা হয়নি। ইংরেজি শব্দের পরিভাষা নির্ণয় করার কাজে প্রথম উদ্যোগ গ্রহণ করেন কোন প্রতিষ্ঠান? ইংরেজি শব্দের পরিভাষা নির্ণয় করার কাজে প্রথম উদ্যোগ গ্রহণ করেছিলেন বঙ্গীয় সাহিত্য পরিষদ। পরিভাষা রচনাতে ত্রুটি হতে পারে কখন? পরিভাষা রচনার সময় সমবেতভাবে না করলে ত্রুটি হতে পারে। কোন দোষ থেকে মুক্ত হতে না পারলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না? বিজ্ঞান আলোচনার জন্য যে রচনা পদ্ধতি আবশ্যক তা অনেক লেখক এখনও আয়ত্ত করতে পারেননি। অনেক জায়গাতে তাদের ভাষা আড়ষ্ট এবং ইংরেজি আক্ষরিক অনুবাদ হয়ে পড়ে। এখানে এই দোষ থেকে মুক্ত হতে না পারলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। অল্পবিদ্যা ভয়ঙ্করী কথাটির অর্থ কী? অল্পবিদ্যা ভয়ঙ্করী কথাটির অর্থ হল সামান্য বিদ্যা বড় ভয়ানক, তাতে লোকের মনে অহংকারের প্রবণতা দেখা যায়। যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মোটামুটি দুটি শ্রেণীতে ভাগ করা যেতে পারে। শ্রেণী দুটি কী কী? বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে প্রাবন্ধিক রাজশেখর বসুর মত অনুযায়ী বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ যাদের জন্য লেখা হয় তাদের দুটি শ্রেণীতে ভাগ করা যায়। এক নম্বর যারা ইংরেজি জানে না বা অতি অল্প জানে, দু নম্বর যারা ইংরেজি জানে। প্রয়োজন মতো বাংলা শব্দ পাওয়া না গেলে কী করা উচিত বলে লেখক মনে করেছেন? যতদিন উপযুক্ত ও প্রামাণিক বাংলা শব্দ রচিত না হয় ততদিন লেখকের মতে ইংরেজি শব্দই বাংলা বানানে চালানো উচিত। ইংরেজি সেন্সিটিভ শব্দ নানা অর্থে চলে। প্রাবন্ধিক ব্যবহৃত অর্থগুলি লেখো। প্রাবন্ধিক রাজশেখর বসুর মতে সেন্সিটিভ শব্দ নানা অর্থে ব্যবহৃত হয়, যেমন sensitive person, wound, plant, balance, photographic paper ইত্যাদি। কোন পরিভাষা সমিতি অধিকতর সফল হয়েছিল? 1936 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় যে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন তা অধিকতর সফল হয়েছিল। ক্রোটন কি? ক্রোটন হলো এক ধরনের ছোট বাহারি পাতার গাছ।
এই কারণে পাশ্চাত্য পাঠকের তুলনায় তার পক্ষে একটু বেশি চেষ্টা আবশ্যক। কাদের কথা বলা হয়েছে? দ্বিতীয় শ্রেণীর পাঠককে। ব্রহ্মমোহন মল্লিকের জ্যামিতি প্রসঙ্গে লেখক যে উপমাটি ব্যবহার করেছেন তা লেখো। যে লোক আজন্ম ইজার পরেছে তার পক্ষে হঠাৎ ধুতি পরা অভ্যাস করা একটু শক্ত। বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন। কাদের পক্ষে কোন বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন? পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের মানুষের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, তাই প্রাথমিক বিজ্ঞানের সঙ্গে সামান্য পরিচয় না থাকলে বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন। When sulphur burns in the air the nitrogen does not take part in the reaction বাক্যটির একটি যথার্থ বাংলা অনুবাদ করো। উপরের ইংরেজি বাক্যটির যথার্থ বাংলা অনুবাদ হওয়া উচিত, যখন গন্ধক হাওয়ায় পড়ে তখন নাইট্রোজেনের কোনো পরিবর্তন হয় না। বাংলা ভাষা বজায় থাকে কথা বলার অর্থ কী? ইংরেজিতে ভেবে বাংলায় অনুবাদ করতে গেলে রচনা উৎকট হয় বলে প্রাবন্ধিক মনে করেন। বাংলা ভাষার গতি প্রকৃতি অনুযায়ী শব্দ প্রয়োগ করলে ও বাংলা ভাষার নিজস্বতাকে ধরে রাখলে বাংলা ভাষা বজায় থাকে। এরকম সামান্য জ্ঞান কোন সামান্য জ্ঞানের কথা লেখক বলেছেন? প্রথম শ্রেণীর পাঠকদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই। তারা গুটিকতক ইংরেজি পারিভাষিক শব্দ জানে, আর জানে জল আর কর্পূর উবে যাবে, লাউ কুমড়ো জাতীয় গাছে দুরকম ফুল হয়। এরকম সামান্য জ্ঞানের কথা এখানে বলা হয়েছে। অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কী সতর্কতা নেওয়া উচিত? অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে সম্পাদকের উচিত অভিজ্ঞ লোককে দিয়ে যাচাই করে নেওয়া। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার বাধা কোথায়? বাংলা ভাষায় পারিভাষিক শব্দের অভাব এবং বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে লেখকরা স্বতন্ত্র কাজ করেছিলেন বলে একই পরিভাষার বিভিন্ন প্রতিশব্দ রচিত হয়েছে, তাই বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় বাধা রয়েছে। তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে।